আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে আমাদের প্রজ্ঞাপন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি, সংক্ষেপে এসিআই, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির সহকারী ম্যানেজার বা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 24 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 5 অক্টোবর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম এসিআই, পদের নাম সহকারী ম্যানেজার বা সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ হচ্ছে Risk Management and Internal Audit, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, এমবিএ। অন্যান্য যোগ্যতা এমএস অফিস প্যাকেজে বিশেষ করে এমএস এক্সেলে দক্ষতা, অর্থনীতি ও গণিতে ভালো জ্ঞান ও পরিকল্পনা দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 3 থেকে 6 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা 28 থেকে 35 বছর। কর্মস্থল হচ্ছে ঢাকা তেজগাঁও শিল্প এলাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, চিকিৎসা ভাতা, কর্মক্ষমতা বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক 2 দিন ছুটি, বিমা, গ্র্যাচুইটি, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট এবং বছরের দুইটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে এবং আবেদনের শেষ সময় হচ্ছে আগামী 5 অক্টোবর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।